বাঙালরে বেদ দুঃখ পেবাক না তুমি বেদ দুঃখ পেবা? মুই যদি থাকতে এত খারাপ দুঃখ নয় বা মহতা দি তোর শুনো খারাপ দুঃখ পেদা নয়, কিন্তু বাঙালত ইকো গম মানুষ নেই বুঝা। তারা দেখো তো তারা নিত্য হুং অ মিলেরে কিনে এসিন মাতন অনেক হনা ইয়া ইয়া বুনুং মাতন তে সাংমাউনিও করতন এই সাংমাউনো সে অজ্ঞান তে পরিচয় হতে নকরিব আর সন্তোষ যদি এসে বান্ধে আমি নকরিব তাহলে সরকারের কথা নিশ্চয় Banabhante বুঝতে বুঝ। আমি কে ঘুরি আমি ও আমার তো একো মুরব্বী নেই আচ্ছা না জানা আমার তো কই কি দিয়ে মুরব্বী জ্ঞানী মানুষ নেই। এই মৌলবী এই জুড়ে যে বেদনটা বাজে খাব অনা হনা তারা ধর্মত কি আছে খাবেন সিনলে খাব খাবিলে ভাব নেই বুঝ। আর কি আছে জনে পঞ্চাশ তীর্থ বলো মানুষ বারো খজর মনটা খুঁজে দে মানুষ যদি বেজলে মারামারি উঠলে জিনিবিয়া খাওয়াই উঠলে জিনিবিয়া বুঝ। বুদ্ধ খুঁজে দে মানুষ নবারে ইউ মানুষ বাড়লে খাতা কাটি গয় জাগা জমিনে নখলুৱাই ছাগলীয়ে নখলুৱাই বুঝ। এখন মই দেখোঁ অবস্থা এইটো মাত তারা সংখ্যা বেজুইয়ন বুঝ। মুসলমানের সংখ্যা যিরকম বেজুইয়ন তারা গোটা বাংলাদেশের হিন্দু বরগুয়া চাংমা মগ এগুন বাদ তারা খুলে বনি খুলে বনি হনা আর হিট তো মুসলমান এজন খুলে বনি তোমার তোমার বাদ না পাহাড়ি গুণ বাদ কোনা তারা বা করে দিলে খুলে বনি হিট তোমার এই এইটো নবারিব আর অবস্থা খুব খারাপ বুঝল। ওই বুদ্ধ খুঁজে দেয় মানুষ নবারিবার মানুষ বাড়লে কি হয়েছে জায়গা কাটা কাটি গয় নখুলু হয়। মুই তো দেশত বদে কোনো দান জমিনত গছ তুলো কোনি দান জমিনত কি দিয়ে কি জায়গা নেই দিয়ে তা মুই তো দেখো সাত আটটা বছর কুড়ি বছর ধরে জায়গা জমি বেকারে গরম হতে হো বেগ দান জমি জানি শোনা গড় হলে সাত কুটো ঘুরিবি সাত কুটো ঘুরিবি ও বেগ জায়গা দান জমি জানি তুমি গছ তুলো তুমি সাত কুটো ঘুরিবি সে বাদ কুটো হইবা। এই এই সন্ত্রাসী উবাক তাতে মারিব তাতে মারিব অনাচার অত্যাচার ইনি কি মুই তারা এলে জরুরি দান জ্ঞান নেই এই জ্ঞান নথালে সত্য সন্ত্রাসী হব। সন্ত্রাস যদি জ্ঞান থাই প্রতি জ্ঞান থাই তাই জন্য আমি আর নকরিব আর আমি চেক করিব বাকি জ্ঞান থাকে অজ্ঞানে অজ্ঞানে কেনে ঘুরিবাকে উচিও মানুষ চাইছে আগুন নচিনিয়ার পানি নচিনিয়ার খামা নচিনিয়ার দেল লৈ যাম অনা সেই নমরের সে বুড়ো মানুষের আগুন ধরিব নি নধরিব খামাদি দাম দিব গই, সে পানি দাম দিব গই কিয় কইবা আছে। এই যার জ্ঞান থাই সে ফাঁক কামানি নকরিব বুঝাই। যার জ্ঞান থাই ওই যে উমল পূর্ণমতে আন এম এ ভাই তে তুমি হইয়া সাংমা বলে এ সন্তোষে জ্ঞানী এম এ ভাই। সন্তোষ যদি জ্ঞানী হতো আচ্ছা মানুষজন খাওয়া ওদের মরে এইটো খতম দিয়ে মানছি তা পাতি উনে বলে দেবাক রেজত ফ্লাক ব্রাস মারি জন্তই মরে কইন দে তা সন্তোষরে বুঝোয়া দাগিনিয়াই বুঝোয়া তে বেগ করে লই কেনা বুঝোয়া তে মুই জ্ঞান দিছিলুম গিয়ে সন্তোষ গাই নপারিব ঘুরি সমাজে বিয়েতে অনি গাই বারে নি ঘুরি অনি তেও অজ্ঞান তা সমাজে কোনো অজ্ঞান তা সমাজ যদি জ্ঞান থাক না মুই নমারিব আমি মানুষ মারিবা নয় তে সন্তোষে ভালুনি তেও অজ্ঞান অজ্ঞান সমাজ যাইলে কত যে পাওয়া ওখানে বলে শুনো হত্যা হত্যা সন্তোষে সাংমা উনি খুঁজে নথেই ব্যাকুল মুড়ি কি করতে কিয়া মুই কোন সাঙতে এ ঠেসাতে নেতা হতো স্যার ক্ষমতাতে জমাতে তারে এলাকা বুঝে পারতে শেখ মুজিবে ক্ষমতা দিনে তারে সাহায্য ন ক্ষমতাত গেলে তারা মারে ফেলিবা শাক মাই কোনো বাঙালি নয় এই লাল মানে হোনা মারে বেজিয়ে সাংমাই নয় হ্যাঁ কি বাঙালি মারজন দে কি বাঙালি মারজন নাহি সাংমাই শেখ মুজিব হোনা মারজন জেলা মানে হোনা মারজন। এই ক্ষমতাত নজেবার নেতা নহলে এবার বুদ্ধ হয়ে যাবে বুঝ। ক্ষমতাত গেলে কি হয়েছে ভাব, নেতা হলে ভাব। শেখ মুজিবে ক্ষমতাত যে তে মারজিয়ে তারে মারে ফেলল। এই যে সন্তোষ দায়িদার নয় তে মরে খুঁজন দে মানিয়া নমানিয়া মানজিয়ে বানতে আমি ঠিক আগে বানতে কথা তুলিব শুনিব এই খার শুনিব তুই সন্তোষ ফরিতে ডাক তারারে দুজনরে বুঝিলে হব এনে ঠিক হয়ে যাব আমি। শুধু খারাপ শুধু মানিয়া নমানিয়া মই সমাধান করছেন নই বহুত মিলিয়া মরত দুজন বুঝ আমি ঠিক আহি মাতে ওটা তুলিব অঙ্গলন তুই দুজনরে ডাক দুজনরে যদি বুঝে পারত তাহলে ঠিক হয়ে যাব কই বুঝ। এইটো নাই তুই রাঙা মাছা দাগিয়ে ওদের এইটো বুঝোৱা তা শুনগে সন্তোষ বেলে দৌড়াই এইটো এত বুঝাই ফরিতিও বেলে দৌড়াই ওই থাবো নয় আছে সন্তোষে থামকো আছে বুঝাই ফরিত যাব নয় আছে ঠে নয় আছে দৌড়াই বুঝাই আহিয়া দৌড়ান মুইয়ঙ্গে বানা দুজন এবার তুমি নয় দুজন এবার তা কিয়া দৌড়ান ওই সেবাতে তাহলে বই দেবাক মুজরু সে দেব তারা কি পরিচয় সন্তোষ অর্থাৎ বুদ্ধ কইয়ে দে মূর্খরে বুঝো না তাই সদুর মূর্খ বলে বুঝে পারে, সদুর মূর্খ মানুষ বুঝে নপারে বুঝ যে অঙ্গুলিমাল মূর্খ মানুষ কাপি ঠেক দকে মূর্খ তারে বুঝি নাই অরত্ব হইতে বুঝ ইয় চিরকিয়া মুই তারা যজন দাগং এসন তে মুই কিছু রকম সে দেমবে তার দোকান খন্দকিয় তার দোকান সে দেমবে অর্থাৎ কি জানিয়া ফুদুয়াত একা উপমা হোদা গারাজিয়ন দললি ফুদুয়াত আদৌ গারাজিয়ন দেখে শিবারে থানি তুলি পারিব পারিব ন ফার সংগারাজিয়ন শিবারে থানি তুলি পারিব বুক সংগারাজিয়ন শিবারে থানি খুললো দুপে গই পারিব নি যুগুনার এই তারা দুজন এজাক ক্ষুদ্র গারাজিয়ন যে বাচ্চা ফুদুর বুঝা ক্ষুদ্র গারাজিয়ন মই যদি সে দুজন কি খুললো দুপে গই নমারিব জম মুই তোমারে বুঝে যাবা তুমি নয় খারাপ খুললো তুমি পারিব নি আর হ্যাঁ আদৌ জং গারাজিয়া থান থানি তুলি পারিম তারা ফুদুর তুল ফার সং গারাজিয়া তাহলে থানি তুলি পারিম বুকসং থানি খুললো দুবিলে গই পারিব নি হরা শিবিয়া এই তারা কিছু রেখা দুজন এলে সেবা চাই বুঝ এই ক্ষুদ্র কারাজিয়ন সেবা চাই বুঝ একদাই আর সে খন্দে বান্ধে থেয়া এলেও সরকারে নদিব হল ইটো এবার নদিব সরকারে কিয় সরকারে ফরিদারে অস্ত্র দের ফরিদারে ঠেঙা দের সংসদরে ইয়ে সাহায্য করেন বুঝ হয়তো তারা দুজনের খোলবাজে দিব খোলবাজে নিয়ে মারামারি করে দিবাতি করে যাচ্ছে তারা মরা খরচ দিয়ে দাঁড়িয়ে বেক্ষণ যদি মরি যাও তে বাঙালি কেনা ফরম বাকি তা বুদ্ধি বসিবি সরকার বুদ্ধি বুঝ ওই the মারলে তো একা অবাধ হয় the যদি সাংমা মারে পাহাড়ি মারে বিদেশ তো তুই পাহাড়ি মারন এই যে চাই দিবাতি করে দিতে যে সরকারে বাজে যে মানিয়ে নমানিয়ে শান্তি চুক্তি হিসেবে ইয়ে সরকারে করছে দে বুঝ দিবাতি ঘুরি তুমি শেষ অ সে আমি ফরম সেখানে সরকার যদি করে মারে পাহাড়ি বদনাম না উড়িব নে তে মুদে নমারঙর থারা থারা মাতন দে থা বুদ্ধি বসিবি এই যে তে মরে অন্ধে সন্তোষ পরিচয় এজাক নয় এলে সরকারে তোমার সাহায্য করং তুমি ইয়া তাহাজু জ্বর তে বনমতে আদিকে যদি বুঝিল হনা তে যদি বুঝে ন করিব ন বুঝিলে তুই তুই যদি কোনো উনি কর এই এই যে মূর্খ অজ্ঞান তোমার বুঝে বনে ইয়ার বুঝ তাহলে জ্ঞানীয় পণ্ডিত তে পারিব বুঝ পণ্ডিত কারে হয় সহনশীলতা জীবে দয়ালু কুশল কার্যে নির্ভীক ক্ষমা মৈত্রী এই যে পণ্ডিত। জ্ঞানী কারে কয় চারিয়ার্য জ্ঞান পতিত্বপতি জ্ঞান আসক্কয় জ্ঞান এই জ্ঞান দিলে তে পাপ পানি নকরিব।
তাহলে দেখা যাচ্ছে তুমি ব্যাকুণ যদি ইয়ত জ্ঞানী হ, পণ্ডিত তা পারি না উড়িবি আর। আর যদি অজ্ঞান মূর্খ নবারিব আর, বুঝ? তা তুমি প্রত্যেকে বুদ্ধ হইয়ে দে মানুষরে অজ্ঞানী জ্ঞান দাও, মূর্খরে পণ্ডিত বানাও, অসাধুরে সাধু বানাও। তে সাধু আরে কয় যে পঞ্চশীল বেলায় সাধু, যে পঞ্চশীল নবেলায় তে অসাধু। অসাধু মানে নরক ফুরিয়া কয়, সাধু মানুষ স্বর্গত যাবা, বুঝলে? তাই শিল বালালে সাধু হনা, শিল নবালে অসাধু, বুঝ? তা তুই বেকুনে সাধু হ, হা পণ্ডিত জ্ঞানী হ, অসাধু নহব, মূর্খ নহব, অজ্ঞান নহব, তাহলে তোমার সাথে সুখ হব, অথবা তাই নযাবা, বুঝল? এ কথা শুনিয়া সাহায্য দিলুম সাধু সাধু সাধু।